জন্মানোর পরেই শিশু বদলের অভিযোগ চন্দননগর মহকুমা হাসপাতালে। সদ্যজাতের বাবাকে প্রথমে পুত্র সন্তান দেখানো হলেও কিছুক্ষণ পর কন্যা সন্তান হয়েছে এই দাবি করা হয় বলে অভিযোগ। বুধবার এই নিয়েই তুলকালাম হয়ে ওঠে চন্দননগর মহকুমা হাসপাতাল। পুলিশ ও হাসপাতাল সূত্রে খবর, এদিন সকাল সাড়ে আটটা নাগাদ এই হাসপাতালে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন ঋতু রায়। হারিটের বাসিন্দা বিশ্বজিৎ রায়ের স্ত্রী ঋতু। ঋতুকে ভদ্রেশ্বর বিঘাটির বাপের বাড়ি থেকে হাসপাতালে নিয়ে আসা হয়। সকাল সাড়ে নটা নাগাদ অস্ত্রোপচারের পর তিনি একটি সদ্যজাতের জন্ম দেন। বিশ্বজিতের দাবি, ওটির সামনে তাকে প্রথমে একটি পুত্র সন্তান দেখানো হয়। নিয়ম অনুযায়ী শিশুটি জীবিত এই মর্মে তার কাছ থেকে লিখিতও নেওয়া হয় বলে তার দাবি। মিনিট পনেরো পর অবশ্য অন্য এক কর্মী ওটি থেকে বেরিয়ে এসে জানান তার কন্যা সন্তান হয়েছে। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন বিশ্বজিৎ সহ তার পরিবার। হাসপাতাল কর্মীদের সঙ্গে শুরু হয় বাদানুবাদ। পরিস্থিতি সামাল দিতে আসে পুলিশ। বিশ্বজিৎ ডিএনএ টেস্ট ছাড়া সদ্যজাতককে নেবেন না বলেই জানান।
ফিরছিলাম, মানে বাস গাড়ি কাটা কাটা করে আসছিলাম, তো এখান থেকে বললো যে আমাদের সব বার করে দিয়েছে। বার করে দেওয়ার পর বার করে দেওয়ার পর আমি ফোন করলাম যে আপনারা কোথায় আছেন, একটা পেশেন্টকে ভর্তি করেছো? বললো যে না, আমরা এখানে আছি, আমাদের বার করে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, বার করে দিয়েছে। আমরা গিয়ে ওই জায়গায় এসে দাঁড়ালাম। কিছু মানে এগারোটা নাগাদ, সাড়ে এগারোটা নাগাদ ওখানে আমাদের ডেকে পাঠালো। বললো যে আপনার ঋতুরায়ের পেশেন্ট বাড়ির লোক কে আছে? আমরা ওনার স্বামী আছে। আমি গেলাম, যাওয়ার পর আমাকে ওখান থেকে বেরোলো একজন, বললো দাঁড়ান বাচ্চা দেখানো হবে, কি বাচ্চা হয়েছে? আমাকে বললো না কি হয়েছে, বললো দেখানো হবে। আমি বেরোলাম, বেরিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, বাচ্চা নিয়ে দেখানো হলো। আমি আমি হাতে লিখেও রেখেছি দুশো চার এবং মোবাইলেও তুলে রেখেছি দুশো চার। মেয়ে বললো যে মায়ের হাতে যেটা বাঁধা থাকবে বাচ্চা হাতেও সেটা বাঁধা থাকবে। আমি সেখান থেকে বেরিয়ে এসে বললো এটা সই করতে হবে, সই দিল, বাচ্চা দেখালো, বাচ্চা ছেলে হয়েছে। আমার যতই ছেলে হয়েছে, হ্যাঁ নিজে ছেলে দেখেছি, খুলে দেখিয়েছে। এবং কানে ওখানে একটা কাগজ বার করলো যে উনি লিখে দিলেন যে মৃত বাচ্চা দেখলেন না জীবিত দেখলেন। আমি না জীবিত বাচ্চা, উনি একটা একটা জীবিত যে একটা সই বক্স আছে ওর মধ্যে সই করে দিলাম বিশ্বজিৎ রায়, আর জীবিত বাচ্চা আমি দেখেছি। এসে বাইরে আমরা বাড়ির লোকজনকে ফোন করছি, মা বাবা যে আছে আত্মীয় স্বজনকে খুশির খবর, নবজাত পৃথিবীতে এসেছে। আমরা সবাইকে ফোন করেছি। পনেরো থেকে ষোলো মিনিট পরে বললো যে ঋতুরায়ের পেশেন্ট বাড়ির লোক কে আছে। ফের ভেতরে ঢুকলাম, ঢোকার পরেই বললো যে এরকম আমাদের একটা ভুল হয়ে গেছে। আমি ভুল হয়ে গেছে, আমি দাঁড়িয়ে মনে কোনো সইটা আরও করাতে হবে, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি। এনে একটা বাচ্চা এনে আমাকে দেখাচ্ছে, বলছে যে আপনার মেয়ে হয়েছে। আমি বলছি তাহলে আমাকে আগে কি দেখানো, তাহলে অন্যের বাচ্চা এনে আমাকে দেখাচ্ছে লাস্টে। আমি বললাম, আপনি আমার ছেলে দেখালেন, সেই ব্যক্তি এসে বলছে মেয়ে হয়েছে, তাহলে আমি এটা কি হলো? আমি ওখানে বলছি যে আমি এটা মেনে নেবো না, সই করার কথা বলছে। আমি বললাম সই করবো না, আমি সুপারে ঘরে যাবো। ওখান থেকে বলছে আপনারা যেখানে খুশি যান ভেতর থেকে। আমি সোজা এখান থেকে নিচে গেলাম, সুপারকে বললো দুতলা আছে, সুপারের কাছে গেলাম। সুপারের কাছে সব কিছুটা খুলে বললাম যে এই ব্যাপার, আমাকে প্রথম বাচ্চা দেখানো হয়েছে, দেখাবার পর ছেলে দেখাবার পর তারপরে বলতে চাইছে যে পনেরো মিনিট পর বলছে আপনার মেয়ে হয়েছে।
বাচ্চাটা একটা লোক এসেছিল ওখান থেকে, ভেতর থেকে বাচ্চাটা কোলে করে নিয়ে এলো, নিচে টিচারে রাখলো, দেখে ছেলে দেখানো হলো। ওই ওই ব্যক্তি নিয়ে এলো, ওই ব্যক্তি আরেকজন এলো, একটা না একটা মহিলা এলো, এসে চশমা পরে এলো, এসে আমাকে দেখাচ্ছে যে এরকম এই ব্যাপার, আপনার ওই ব্যক্তি আর আসেনি, আপনার মেয়ে হয়েছে। আমি চাইছি যে আমার যেটা যে যেটা আমার অরিজিনাল সন্তান সেটাই চাইছি। আমি ওর ডিএনএ টেস্ট করাতে চাইছি। আমার সন্তান আমি নিশ্চয়ই নেব, কিন্তু আমি তো সারা জীবনে বোঝাবোঝ না, অন্য মেনে নেবো, কিন্তু আমি ডিএনএ টেস্ট করতে যাবো। এর জন্য আমি সুপারের ঘরে, সুপার বললো যেগুলো লিখিত আছে তুমি করো, করে আমাকে জমা দাও। আমি জমা দিতে গেলাম, আমাকে এটা এটা বললো যে আমরা তো হাসপাতালে লিখলে হবে না। তো আমার একটা বন্ধু, আমরা একসঙ্গে কাজ করতাম, সে লয়ার হয়েছে চুচুড়ো কোর্টে। আমি তাকে ফোন করলাম, সে বললো বিশ্বজিৎ তুমি যা যা ডকুমেন্টস লাগে, যেমন আধার কার্ড, আপনার পেটিশান বা যেখানে তুমি যেটা সই করেছো সেটা, তো আমি ওটা চাইছি। আচ্ছা না, আমার যেটা আমি সেটা নেব, আমি এখন মেনে নিতে পারছি না, না নেবো না, নেবো না, আমি এখন আমি মানবো না।
আর যদি বলেন চার পাঁচ দিন পরে নেবে কি সাত দিন নেবে।
আমরা বাঙালি ছাত্রীরা যতই হোক আমাদের বলতে খারাপ লাগছে, নবজাত শিশু বলতে নেই, যারই হোক মায়ের সন্তান, কিন্তু অন্যের বাচ্চাটা নিশ্চয়ই কারো মায়ের কোল থেকে তো অন্যের ছেলেটা দেখিয়েছে। এই মুহূর্তে এরকম কোনো ব্যাপার পড়তো না। আমি আমার যেটুকু লিগালভাবে যেটা আমি হাসপাতাল কর্তৃপক্ষ বলেছি, আমার যেটা আমার যেগুলো ডকুমেন্টস সেগুলো আমায় দিয়ে দিন। আমার ইয়ে চাইছে, আমার যে বন্ধু সে চাইছে, সে লিখে দেবে, লিখে দিয়ে যেখানে যেখানে জমা দিতে বলবে আমি সেখানে সেখানে সুপার বলছে আমাকে একটা জমা দেবে, যদি থানাতে জমা দিতে হয়। আর এখন আমাকে বলতে চাইছে ওগুলো লিগালভাবে আমাকে দেওয়া যায় না, কি করে পাবো? তাহলে আমাকে ভুলটা সই করিয়ে নিল, এখন বলছে দেওয়া যাবে না, আমি কি করব?
যদিও হাসপাতাল সুপার সন্তু ঘোষ ঘটনার কথা স্বীকার করেন। তিনি জানান, পরিবার অভিযোগ করলে অবশ্যই তদন্ত করে দেখা হবে।
আমরা আমি তো জানি না, আমি এখনও শুনলাম এটা, ওই পেশেন্ট পার্টি এসেছিলো আমার কাছে কমপ্লেন করতে, আমি শুনলাম। শোনার পরে আমি আমার যে নার্সিং স্টাফ মানে নার্সিং সুপার আছে তাকে বললাম, সে কি খোঁজ নিয়ে জানালো যে এরকম একটা ঘটনা ঘটেছে, যে ওর বাচ্চা যেটা আছে ওর বাচ্চা মাকে সিজারের সময় মাকে যা হয়েছে মানে ও ওর মেয়ে সন্তান জন্ম হয়েছে, তো সেটাই দেখানো হয়েছিল। মাকে প্রথমে সিজারের সময় দেখানো হয় যে তোমার পেটটা কেটে এইভাবে এই বাচ্চাটা সিজার হয়েছে আর কি, তো দেখানো হয়েছে। এবার এবারে যথারীতি হয় ওই যে কিছুক্ষণ সময় পরে আর কি বাচ্চাটা সুস্থ আছে কিনা পাশে রেখে ওকে ঠিক সময় কিছুটা সময় ওকে ইয়ে করা হয় আর কি, টেম্পারেচার বা বাচ্চার কন্ডিশন দেখে বাচ্চার ডাক্তারবাবু এসে দেখা টেখে তারপর কিছুটা সময় পরে আর কি বাড়ির লোককে এসে দেখানো হয়। এটাই নিয়ম আর কি, সব জায়গায় এইভাবেই চলে। তো ওখানে যেটা হয়েছে যে কারো একজনের ভুল, কোনো না কোনো একজন কোনো আমাদের ইয়ে আছে, এবারে জানি না এবারে কী ইয়ে হয়েছে, তো ওই ভুলবশত একজনের আর আর একটা বাচ্চা পাশের বাচ্চা তার বাচ্চাটাকে হয়তো দেখিয়েছে। এখন ঘটনাটা আমি নিজের চোখে দেখিনি বা শুনিও নি, এখন এই ঘটনাটা যখন আমি শুনলাম তখন আমি জিজ্ঞেস করে দেখছি যে কি হয়েছে না হয়েছে, বা মা মায়ের সঙ্গে কথা বলে দেখ মায়ের সঙ্গে কথা বলে তারপরে আমি কথা বলে দেখেছি, মা বলছে না আমার বাচ্চা আমাকে যেটা হয়েছে সেটা আমাকে সাথে সাথেই দেখানো হয়েছে। আমি বাড়ির লোকের সঙ্গে কথা বলেছি, ওরা বাড়ির লোকও নাকি কথা শুনেছে আর কি, যে হ্যাঁ ওর ছেলে ওর মেয়ে বাচ্চাই হয়েছে। হ্যাঁ, এবারে ভুলবশত ওটা যেটু যখন বাচ্চাটা ওই ওর গার্জেনকে দেখানো হয় ঘন্টাখানেক পরে ওর বাচ্চাটাকে ভুলবশত অন্য অন্য কারো বাচ্চা দিয়েছে, এটাই হয়েছে ঘটনা।
দেখানো হয়েছে।
এবারে এই ঘটনা ঘটার পরে ওনারা এখনও কারো কোনো রিটেন কমপ্লেন দেয়নি। আমি বললাম যে একটা দরখাস্ত অন্তত অ্যাপ্লিকেশন অন্তত করুক, যে এই ঘটনার বিবরণ জানান, তাহলে আমার পদক্ষেপ নিতে সুবিধা হবে। এখন সেটা তো সবটাই তো এই কমপ্লেনটা না এলে কি তদন্ত কি বিষয় আমার আমাদের চিঠি আকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হবে। যদি আমার এখানে সমাধান না হয় বাড়ির লোকের সঙ্গে ডেকে কথা বলতে হবে। যথারীতি মানে মা মার উপরেই পুরোটা নির্ভর করছে যে মার মা কি বলছে না বলছে, তাই না? হ্যাঁ, অভিযোগ হলে ব্যবস্থা তো নিতেই হবে। এবার অভিযোগ নিয়ে হলে ব্যবস্থা নেওয়ার আমার আমার কাছে যেটুকুনি ক্ষমতা সেটা সেটা আমাকে বা আমি যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনারা ওনাদেরকে জানাবো যে এই ঘটনা ঘটেছে।
যদিও ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। news aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.